চতুর্থ দিনের মতো রাজধানীর কামরাঙ্গীরচরে বুড়িগঙ্গার পাড়ে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালিয়েছে বাংলাদেশ নৌবন্দর কর্তৃপক্ষ। এদিন ছোট বড় মিলিয়ে দুই শতাধিক স্থাপনা উচ্ছেদ করা হয়।
উচ্ছেদ করা অংশে দ্রুতই সীমানা পিলার নির্মাণ সহ বুড়িগঙ্গা নিয়ে করা প্রকল্পের কাজ শুরু হবে বলে জানিয়েছেন সংস্থাটির চেয়ারম্যান। আর আরও জানাচ্ছেন সৈয়দ রায়হান।
সম্প্রতি তুরাগ নদী নিয়ে এক রুলের নিষ্পত্তি করে অন্য আর দশটি সত্তার মতো নদীকেও প্রাণ সত্তা রয়েছে উল্লেখ করে রায় দেন হাইকোর্ট। অবৈধ দখলের শিকার হয়ে বুড়িগঙ্গার জীবন যখন হুমকির মুখে, তখন সেই দখলদারদের উচ্ছেদ করতে এবার আটঘাট বেঁধে নেমেছে বাংলাদেশ নৌবন্দর কর্তৃপক্ষ। চতুর্থ দিনের মতো তাই রাজধানীর কামরাঙ্গীরচরে চলছে সংস্থাটির ক্রাশ অভিযান। এদিন কয়েকটি কারখানা সহ ভেঙে ফেলা হয় দুশো স্থাপনা।
প্রভাবশালী একটা মহল অবশ্যই আছে, তারা আবার এটাকে ভাড়া দিয়ে রাখছে, ভাড়া দিয়েছে। আমরা কোনো প্রকার অপশক্তির কাছে মাথা নত করব না।
আর উচ্ছেদকৃত অংশে খুব দ্রুতই পিলার নির্মাণ সহ ধাপে ধাপে শুরু হবে প্রকল্পের কাজ।
বারোটা সেগমেন্টে এই নদীর তীরে কাজ হবে। এটা হচ্ছে তার মধ্যে একটি সাড়ে তিন কিলোমিটার, আরও সাতচল্লিশ কিলোমিটার কিন্তু আমরা কাজ করার জন্য মাঠে নেমেছি। প্রায় পাঁচচল্লিশটা ধর্মীয় প্রতিষ্ঠান এখানে রয়েছে এবং বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যেহেতু এখন আমাদের একটা পরীক্ষার মৌসুম চলছে, আমাদের এসএসসি পরীক্ষা মাত্র শুরু হয়েছে, আমরা খুব সতর্কতাভাবে আমাদেরকে এই ডিসিশনটা নিতে হবে।
বুধবারও উচ্ছেদ অভিযান পরিচালনা করবে B I W T A. Syed Raihan, news twenty four, Dhaka.